আজকে আয়ন সোনার ইচ্ছে পূরণ করলাম, তার জন্য একটা বড় পাঙ্গাস মাছ কিনে আনলাম আর রাত বারোটায় তাকে ভেজে খাওয়ালাম। আর কোথায় কোথায় গিয়েছিলাম সব কিছু মিলেই থাকবে আজকের ভিডিওটি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইটি দেখতে পাচ্ছেন আমি মোমো বানিয়ে নিয়েছি, থাই স্যুপ আর নুডলস। তো এগুলো নিয়ে আমরা যাব স্যারের বাসায়, মানে আয়নের বাবার স্যারের বাসায়। সে খুব অসুস্থ, তাকে দেখার জন্য। তো অনেকক্ষণ ওয়েট করার পর রাত দশটা বেজে গেছে, কারণ তারা বাসায় ছিল না, একটু বাইরে বের হয়েছিল, যার জন্য আমরা যেতে পারিনি। তো এই তো রেডি হয়ে গেছি আমরা, দেখতেই পাচ্ছেন। এখন আমরা যাব তাদের বাসায় খাবারগুলো নিয়ে। আয়নও খুব খুশি, সে রেডি হয়ে গেছে, এখন যাব। এই তো আমরা বাইরে বের হয়ে গেলাম। তো সে খুব রাগ করতেছিল, সে সামনে বসবে, যার জন্য রাগ করে ফোনও ফালিয়ে দিয়েছিল। তো এই তো দেখতে দেখতে আমরা চলে আসলাম তাদের বাসায়। এই তো লিফটে উঠে যাচ্ছি। আর এই যে আমার আয়ন সোনা, তাকেও একটু ভিডিও করে নিলাম। তো আমরা এখানে অনেকক্ষণ কাটিয়েছিলাম, কিন্তু খুব একটা ভিডিও ক্লিপ নেইনি। এই তো বাসার মধ্যে আয়ন এসেই বসে পড়েছে। তো খাওয়া দাওয়া করেছিলাম, অনেক কিছুই খাওয়া দাওয়া করে টোরে তারপর তাদের সাথে গল্প গুজব করে বের হয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমরা যাব মাছের বাজারে। তো আয়ন বলছিল আমি একটা বড় মাছ কিনবো, যার জন্য চলে গেলাম চৌমাথা বাজারে। তো এখান থেকে আমরা একটা বড় পাঙ্গাস মাছ নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখান থেকে একটা পাঙ্গাস মাছ নিয়েছি, এটা তিন কেজি ওয়েটের ছিল। যাই হোক, মাছটা নিয়ে এখন আমরা কাটাতে যাব, কিন্তু আয়ন সোনা মোটেই কাটাতে চাচ্ছিল না। সে বাসায় এসে তার দাদা ভাইকে দাদুকে দেখাবে, যার জন্য সে খুব জেদ করছিল। তো ওর বাবাকে বললাম আচ্ছা ঠিক আছে, যখন ও কাটাতে চাচ্ছে না তাহলে চলো নিয়ে যাই, কি কাটাগুলো কেটে আনি, কারণ কাটাগুলো খুব শক্ত থাকে, ওগুলো কাটা যায় না, যার জন্য সেগুলো নিয়ে চলে যাচ্ছিলাম কাটানোর জন্য। তো এদিকে আমার চোখে পড়লো ছোট মাছ, গুঁড়ো মাছ। তো আমি বলছিলাম যে এটার অল্প একটু নেও, কারণ আয়নে বাবা খুব একটা খায় না, যার জন্য একা মানুষ। তো আমি বললাম আধা কেজির মতন নেও, তাহলে আমি একা মানে মানুষের জন্য হয়ে যাবে। তো সে আধা কেজি নিয়েছিল। আর এদিকে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের মাছ, এখানে আবার কাটা ইলিশ মাছ, এগুলো কীরকমভাবে বিক্রি করে বলতে পারি না। যাই হোক, অনেক মাছই ছিল, চিংড়ি মাছ, চিংড়ি মাছ অলরেডি আমার ফ্রিজে আছে, যার জন্য আর কিনিনি। তো এই দুই ধরনেরই মাছ কিনেছি আজকে। খুব একটা মাছ কিনবো এরকমের মানে টার্গেট নিয়েও আমরা যাইনি। এই তো এখান থেকে মাছ কেনা শেষে এখন যাব আমি এই মাছের কাঁটাগুলো কাটানোর জন্য। এই তো আয়ন আবার এদিকে মাছগুলো দেখতেছিল, এটা কী রকমের মাছ। তো এটা ছিল তেলাপিয়া মাছ, কাতল মাছ। এই তো কাতল মাছ না কি মাছ আমি খুব একটা বলতে পারছি না, যাই হোক এটা আয়ের মাছ ছিল। তো মাছগুলো দেখতেছিলাম। আর এখন যাচ্ছি মাছ কাটানোর জন্য। আসলে বর্তমান সময়ে জীবনটা কতটা সহজ হয়ে গেছে, মাছ তাও কাটিয়ে নিয়ে বাসায় যাওয়া যায়। মানে আগে আমাদের মা চাচিরা কিন্তু খুব কষ্ট করতো, আমাদের লাইফটা কিন্তু খুব ইজি। তারপর আমরা অলসতা করে কাজ ওরকমভাবে করতে চাই না।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডও খুব ভালো, আমাকে দিয়ে সহজে আর কি, আমি জানে যে আমি খুব একটা ভালো মাছ কাটতে পারি না, সে সবসময় ছোট হোক আর বড় মাছ হোক কাটিয়ে নিয়ে আসে। তো আজকেও সেটা করতে চাইছিল, বারবার আমাকে জিজ্ঞেস করছিল যে তুমি পারবা কি না, কিন্তু আমি বলছি যে না থাক, ছেলে যখন বলেছে কষ্ট হলেও আমি কাটবো, কারণ ওর ইচ্ছা, ও বাসায় নিয়ে আসবে, তারপর ওর দাদাকে আর দাদুকে দেখাবে। যার জন্য এই তো আমি মাছ কাটাগুলো কাটিয়ে নিচ্ছি। আর এই তো এখানে অনেকেই মাছ কাটছে, দেখতেই পারছেন। আসলে এত বড় মাছ বাসায় এনে কাটা খুব কষ্টসাধ্য, এই জন্যই হয়তোবা সবাই কাটিয়ে নিয়ে আসে। আর এখনকার মানুষ ওরকমভাবে আগের মানুষের মতন অতটা কাজ করতেও পারে না। যাই হোক, এই তো কাটাগুলো কাটা হয়ে গেছে, এখন ব্যাগে ভরে আমরা এখন এগুলো নিয়ে যাব, সোজা বাসায় চলে আসবো। তো আমি বলছিলাম একটু ধনেপাতা আর টমেটো লাগতো, যেহেতু গুঁড়ো মাছ নিয়েছি, যার জন্য আমরা কাঁচা বাজারের দিকেও একটু ঢুকবো যে কেনার জন্য, কিন্তু সেখানে একটা দোকানেই ধনেপাতা ছিল, কিন্তু তার অবস্থা খুবই খারাপ, মানে এতটা পানি দেওয়া যে সারা রাত্র থাকলে পাতাগুলো কিন্তু পচে যাবে, যার জন্য আর নেওয়া হয়নি। তারপর ওখান থেকে আমরা বাসায় চলে আসি। তো আয়ান তো খুবই এক্সাইটেড ছিল যে আসবে কখন বাসায়, আর তার দাদা দাদুকে সে খুব পছন্দ করে, তার দাদা দাদুকে সব কিছু দেখাতে, মানে খাবার দাবার শেয়ার করতে। আমি চাই যে আমার ছেলে সবসময় দাদা দাদু এদের আদরে বড় হোক, কারণ দাদা দাদুর আদর কতটা জরুরি বা কতটা ভালো লাগার সেটা আমরাও বুঝি। দাদা ভাইকে ওরকমভাবে পাইনি, কিন্তু দাদিকে পেয়েছি। তো যাই হোক, আমিও চাই ও দাদা দাদুর আদরে বড় হোক। যাই হোক, এই তো কাঁচা বাজারে চলে আসছি। যেটা বলছিলাম যে একটা দোকানেই আমরা ধনেপাতা দেখেছি, আর একটা দোকানেও দেখিনি, তার অবস্থা খুবই খারাপ। এই যে দেখতেই পাচ্ছেন, ইচ্ছে মতন পানি দিয়ে রাখে প্রত্যেকটা সবজিতে, প্রত্যেকটা শাক পাতায়। যাই হোক, এই তো পছন্দ হলো না, যার জন্য আমরা বের হয়ে যাচ্ছি বাজার থেকে। আর অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে, যার জন্য খুব আর একটা খোঁজাখুঁজি করিনি যে এখন বাসায় চলো, ভালো লাগছে না, অনেকক্ষণ হয়েছে বের হয়েছি। আর আয়ানও বাসায় যাওয়ার জন্য খুব বাহানা করছিল। তো এই তো আমরা আল্লাহর নাম নিয়ে বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি, চৌমাথা থেকে বাসার দিকে যাচ্ছি। তো এদিকে আমার আয়ান সোনা, সে বাইক চালাবে বারবার বায়না করছিল যে আমার কাছে দেও, মানে তার বাবা মাঝে মধ্যেই তার হাতে দিয়ে ছেড়ে দেয়। তো এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে ধরে চালাচ্ছে সে, মানে এত চালাক বর্তমান সময়ের বাচ্চারা। তো এই তো আমরা বাসায় চলে আসছি, এই যে মাছটা আর এই যে গুঁড়ো মাছ। আর এদিকে আমার শাশুড়ি লাল শাক আনছিল, সেগুলোও দিয়ে গেছে। আর এই সবজিগুলো আয়নে বাবা অফিস থেকে আসার সময় নিয়ে আসছে। তো অনেক কষ্টে মাছটাকে কাটলাম, কাটতে গিয়ে কিন্তু আয়নের দাদাভাইয়ের হাতও কেটে গিয়েছে। আর তো কেটে নেওয়ার পর আয়ন বলছে আমি এখন মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তো সে বলছে আর আমি তাকে করে খাওয়াবো না, এটা তো হয় না, মানে আমি কখনোই ওর ইচ্ছা অপূর্ণ রাখি না, আমার সাধ্যের মধ্যে থাকলে আমি সবটাই ওকে করে খাওয়ানোর চেষ্টা করি। এই তো এখন এক পিস মাছ নিয়ে নিয়েছি, শুধু ওকে খাওয়াবো, আমরা আর খাবো না, যেহেতু আমরা অনেক নাস্তা অনেক কিছু খেয়েছি। তো এই তো মাছটা ভালোই করে মেখে নিয়েছি সব মশলা দিয়ে। এখানে জিরা গুঁড়াও দিয়েছি, আবার ধনের গুঁড়া, তারপর হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এটা দিয়ে তাকে রাতের ভাত খাইয়ে দেব। তো অলরেডি কিন্তু বারোটার বেশি বাজছে। তো আজকের ভিডিওটি এই অবধি। আমার এই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।